অসাধারণ এক্সক্লুসিভ, মানে সাত পাটের একটা ড্রেস এক পাটে করে এত কমে, মানে অসম্ভব একটা কম প্রাইস।
পাকিস্তানি এক্সক্লুসিভ দুই হাজার টাকার পাঁচ পার্টের ড্রেসটা একের ঘরে ভুল করেও মিস করবেন না। সাতটা পার্টের ড্রেস এক্সক্লুসিভ ওড়না দিয়ে, এটা যারা পাবেন তাদের সৌভাগ্য overloaded, must have this one. এটা তো অনেক দারুণ রোলেক্স সুতোর কুতোর কাজ, কোনো একটা অংশ খালি না। এবং দেখেছেন টেক্সচারটা, মানে ম্যাটেরিয়াল দেখলেই কিন্তু বোঝা যায় কোনটা এক্সক্লুসিভ। পুরো লাভারদের তো আর কোনো চিন্তাই নাই, এটা মাথায় ঘুমটা দেন, পাশ থেকে নেন, যেভাবেই মন চায় নিতে পারেন। এবং এই যে সুতোটা, এটা সেলফ একটা বুনন আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, পিক ওয়ার্ক করা থাকবে, ওনার লম্বা হয়ে যাবে। এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, আর এখানে আছে দুটো পার্ট। এত এক্সপেন্সিভ ড্রেসটা আজকে কি প্রাইসে পেলেন? ক্লোজ যদি দেখাই দেখে নিবেন যে নেকের মধ্যে যে এই জিনিসটা করেছেন আপু, এটা অনেক ক্রিটিক্যাল এবং সব সেলাই করা দেখেছেন, এবং মিনাকারের কাজ। কেউ যদি এটা র্যাপ্লিকও বের করে, রোলেক্স সুতা নাও দেয়, তাও প্রাইসে দেখেন বোরিং ওয়ার্ক জীবনও পাবেন না, জীবনও পাবেন, এটা গ্যারেন্টি। দেখেন দেখবেন যে এখানে ফাঁকা দিয়ে দিচ্ছে, এরকম সেমও দিবে না, তাও কত বেশি এক্সপেন্সিভ। এবং দেখেন না কি দারুণ সুতোর কাজ, কোনো একটা অংশ খালি না। এবং দেখেছেন টেক্সচারটা, মানে ম্যাটেরিয়াল দেখলেই কিন্তু বোঝা যায় কোনটা এক্সক্লুসিভ। পুরো বডির মধ্যে এত দারুণ ওয়েতে কাজগুলো করেছে, জাস্ট লুক। দেখেছেন দুই পাশে জয়েন্ট টাইন করেছে বোরিং দিয়ে, ছেটা ছেটা কাজগুলো পর্যন্ত দেখেন। দামানের এই যে এই পার্টটা খুবই এক্সক্লুসিভ, পুরো চিকেন কারি যে শিপলিকের ওয়ার্ক, তার মাঝখানে মাঝখানে আবার সুতোর কাজ। এখানে দেখেন বোরিং এর ওয়ার্ক, মিনাকারি ওয়ার্ক, এখানে আবার সুন্দর মতো লেসি। স্লিপটা যে কি পরিমাণ সুন্দর দেখেন, এত নিখুঁত, এত নিখুঁত। আর অবশ্যই পাকিস্তানি ফিটিংসে যেরকম হয় না, লুজ ফিটিংসে পাবো। এতে গেল এক্সক্লুসিভ ড্রেসটা। এই ওড়নাটা আপনারা দেখে থাকবেন অনেক ব্র্যান্ডেড ড্রেসের সাথে যাবে, কিন্তু এই প্রাইস রেঞ্জ জীবনও। যারা কটন লাভার আছেন তাদের জন্য বেস্ট ওয়ান, মসলিন কটনের মতো একটা দোপাট্টা, মাথায় ঘুমটা দেন যেভাবে আমি দেখিয়েছি লাইভে। দেখেন এই এই সুতোটা একদম সেলফ বুনন, এখানে পিক ওয়ার্ক করা থাকবে, কত লম্বা ওড়না, ড্রেসটা একটা ফ্রি সাইজ থাকবে, ফ্লিকের ওয়ার্ক, মিনাকারির কাজ, এখানে আবার তিনটা পার্ট। অল ওভার লুকটা দেখে তো ফিদা হতে হবে। আমার পেজে রেগুলার উপর এই ড্রেস মিস করেন না, আপনারা দেখবেন যে দুই হাজারের নিচে এই ড্রেস আর পাবেন না। একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন ড্রেস একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে, যে সিল্ক শাইন একটা টেক্সচার থাকবে। এখানে দেখেন বোরিং এর ওয়ার্ক, এগুলো দেখেন কি ফিনিশিং লাইন মেনটেন করেছে, খেয়াল করে দেখেছেন? এখানেই শেষ না, আমরা যদি ক্লোজ দেখি নেকের এই যে কাজটা করেছেন আপু, এই যে এই ফিনিশিংটার জন্য ভিতর থেকে অনেক কিছু করতে, যেগুলো সব লক করার। দেখেন না ব্ল্যান্ডিংটা, সুতোর ফিনিশিং লাইন, ব্ল্যান্ডিং সব দিক থেকে কিন্তু একটা কালার সুতো কিন্তু না, খেয়াল করে দেখেছেন? এবং কতগুলো কালার সুতো দেখি দারুণ করে করা। শুধু কি ড্রেস আপুরা বলেন তো, আপনারা যদি আমরা স্লিভে যাই, স্লিভটা পর্যন্ত দেখেন পাকিস্তানি ফিটিংস একটা স্লিভ পাবো, সেটা সেটা কাজ পাবো, এবং স্লিভের এই পোর্শনের কাজগুলো দেখেন কি পরিমাণ নিখুঁত, বিশেষ করে শিপলিকের ওয়ার্কের উপর সুতোর কাজ পাবো। ওড়নাটা তো আরো অসাধারণ, মসলিন কটন টাইপস একটা দোপাট্টা পাবো। কটন লাভারদের তো আর কোনো চিন্তাই নাই। এটা তবে দেখেন প্রিন্টিং ছাড়া কি স্মুথ ভাবে আছে, কি দারুণ। হাতা হবে উনিশ থেকে বিশ, লম্বা হয়ে যাবে ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ, ওড়না হয়ে যাবে টেট লম্বা, চড়া হয়ে যাবে ফর্টি প্লাস। এটা নাকি আজকে একদম লিখিত লিখিত গ্যারেন্টি। আপনি সেম এরকম কটন সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে যেটা কটন লাভার তাদের জন্য ইনারের ঝামেলা নাই, আপনি ড্রাই ওয়াশ করতে পারবেন, শ্যাম্পু ওয়াশ করতে পারবেন, যেহেতু ডার্ক কালার হালকা করা যাবে, বাট আরামে একশো একশো গ্যারেন্টি এবং কালারের একশো একশো গ্যারেন্টি। আজকে আপুদের জন্য দুই হাজার তো নাই, আঠারোশো উনিশশো কিছুই না, মানে পুরো শকিং তেরোশো নব্বই টাকায় এই dress. W W dot Tanhas collection dot com অথবা screenshot full address phone number দিয়ে নিতে পারছেন, ইনবক্সও করতে পারছেন, ক্যাশ অন ডেলিভারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।